আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি এবং 20 তলা বিল্ডিং তো লাভও দিতে পারে। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
<laughs> ওরে হাসি রে, খুব খুশি।
কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না। এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করবো, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি
মানে ওর মতো বিচ্ছেলা আপু শরমও করে না, যে লজ্জা বলতে দুনিয়াতে কিছু আছে এটা ওর মধ্যে ওরে দেখলে মনে হয় না। মানে একটা বাচ্চা ছেলে, মানে ওরে নিয়ে কি একটা অবস্থা।
তারপরে দেখছি যে সে
এগুলো টাকার লোভ, মূলত কাজ করে টাকার লোভ।
আর তারপরে সে বললো 20 তলা কি 20 তলা থেকে
20 তলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছি।
লাভ দিছস 20 তলা বিল্ডিং থেকে বেটা, লাভ দিছস না দিয়ে আন্দাজে একটা বাউচার লই আইছস বেটা। টাকা লাগবো লালার এমনিতেই, ক টাকা দিয়ে দিব তোরে।
যেভাবে বলছি এভাবে তো আমি বললাম লাইলাকে, এখন লাইলার উত্তর
আপনি বলেন নাই, আপনি বলেন নাই, আপনি আমাদেরকে বলেছেন।
ভালোবাসি এবং লাইলার জন্য আমি 20 তলা বিল্ডিং থেকে
আমাদেরকে বলেছেন, লাইলাকে বলেননি আপনি।
না, বলছি তো।
আপনি লাইলাকে বলেন।
আসছে বুঝে কেমন, মানে তার দুইটা ভেটকি মেরে এমন ভাবে বলছে শালা বিচ্ছিয়া লাভ দেখলে আমার শরীরটার মধ্যে কি যে কইতাছে, ওর দাঁত ভেটকি, মানে ওর শরমও করে না। আরে বাবা,
আচ্ছা,
খুবই এক্সাইটেড সে।
আমরা
আমি তো বলতে পারি না, বলছি লাইলাকে, আমার লাইলা আমার উপরে কিভাবে প্রবেশটা করবে?
আচ্ছা লাইলাপা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপর বলেছে আপনাকে।
তো লজ্জা নাই, লজ্জিত হয়ে বলবে কি, ওর লজ্জা কোথায়? লজ্জিত হয়ে বলেছে। শালা তোরাও আছো সাংবাদিক ভাই, তোরাও মানে এইগুলা লইয়া শালার একটা মানুষ যে ঠিকভাবে ফেসবুক চালাবে।
জীবন সঙ্গী। কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে।
ও তাইলে তুই আইছিস প্রতারণার শিকার হইতে না? প্রিন্স মামুন প্রতারণার শিকার হয়ে গেছে, শালা তুই আইছিস প্রতারণার শিকার হইতে।
আমি কি ভয় পাই? আমি কি ভয় পাবো?
না তুমি বীর পুরুষ, তুমি ভয় পাবা কেন? তোমার তো বিচ্ছি আপুর বিচ্ছি দুইটা তোমার পছন্দ হয়েছে, বুঝো নাই?
আচ্ছা।
ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো? বুঝলেন না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে
ও আচ্ছা, মানে মামুন প্রতারণা করছে লালার সাথে না? ও আচ্ছা আচ্ছা, ও এখন আসছে বিশ্বস্ত লোক হয়ে, মানে ও খুবই বিশ্বস্ত লোক। ও লালার ভালোবাসা দিয়ে, অফুরন্ত ভালোবাসা দিয়ে, হ্যাঁ খুবই লালার সাথে থেকেই যাবে, বুড়ো বয়সে একসাথে থাকবে।
বলতে পারিনি এর আগে থেকেও, কিন্তু আমি বলতে পারিনি ওই দিন, বলতে পারিনি এক কথাই, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, আমি ছোট ছিলাম এই কারণে।
তুমি এখন বড় হয়ে গেছো। ওর বাবা ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে সে। সে এমন বড় হয়েছে, ঠিক আছে, মানে সব দিক থেকে তার বড় হয়ে গেছে।
কিভাবে আমি
ভাই, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ 12 বছর হতে পারে। আপনি কখন থেকে
আপনি আইডি কার্ড দেখবেন, আমার A to Z প্রমাণ আছে। আমার বিয়ে যে প্রমাণ আছে আমার।
ও, ওর আইডি কার্ড হইছে।
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
জি আছে, 100% আইডি কার্ড আছে, দেখবেন।